10টি মজার ধাঁধা ও তার উত্তর। একজন দাদা, দুইজন বাবা ও দুইজন ছেলে সিনেমা দেখতে যাচ্ছেন। তারা প্রত্যেকে একটি করে টিকিট কাটবেন। তাহলে তাদের মোট কয়টি টিকিট কাটতে হবে? তিনটি টিকিট কাটতে হবে, কারণ দাদা নিজেই একজন বাবা এবং বাবা নিজেই একজন ছেলে। 10 দিন না ঘুমিয়ে থাকবেন কি করে? রাতে ঘুমিয়ে নেবেন। যে দেয় সে জানে, যে নেয় সে জানে না, যে জানে সে নেয় না। উত্তর জ্ঞান। এত বড় আঙিনা ঝাড়ু দিয়েও কুলায় না, কত ফুল ফুটে আছে নাই তার তুলনা। উত্তর আকাশ ও তারা। কাঁচাতে যেই ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি যায়। উত্তর ডুমুর। কোন জিনিস কাটলে বাড়ে? উত্তর পুকুর। আমি কাটার জন্য রাখি, কিন্তু কেউ ছিঁড়ে দিলে ভীষণ রাগী। উত্তর মাথার চুল। আমরা দুজন একই মায়ের সন্তান, তবে যাকে আমি ভাই বলি সে আমাকে ভাই বলে না। উত্তর দিদি বলে। কতর মধ্যে কত বাদ দিলে কি থাকবে?
উত্তর র। কোন টেবিলে পা নেই? উত্তর টাইম টেবিল।